আসসালামু আলাইকুম। করৈয়া হাই স্কুল এক্স স্টুডেন্ট এসোসিয়েশনের আজকে বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন দিন গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক, করৈয়া হাই স্কুলের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ গনি আহমেদ, উপস্থিত আছেন নবনির্বাচিত কমিটির সিনিয়র সহসভাপতি, ফ্যাশন পাওয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মিলানুর রহমান নয়ন, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। আমি 1980 সনের ব্যাচ, তাহলে আমার পরের যারা, যারা স্নেহের ছোট ভাই এবং যারা আমার বড়, তাদেরকে সালাম জানাচ্ছি আবার। তো মিনিট টিনিট বললে আমার কাছে একটু খারাপ লাগে, কারণ চুলা গরম হইতে তো টাইম লাগে। আপনি ভাত রাঁধবেন, আর কি করলেন, কয় নামাই না, তো ভাত খাইতে পারবেন না। উঠবে হেঁটে থাকতে কয় কি মিনিট। আর এজিএম হচ্ছে এখানে Federation of Bangladesh Chamber of Commerce and Industry সাবেক কর্মকর্তা এবং বর্তমানে বাংলাদেশের প্রাণ বিজিএমইএ এর পরিচালক অর্থ, অর্থাৎ ডাইরেক্টর ফাইন্যান্স। উনি জানে বার্ষিক সাধারণ সভা কি। তো এখন উনি তো বললো না, মানে আমি আবার একটা দৈনিক, জাতীয় দৈনিক পত্রিকা সিনিয়র সাব এডিটর। হ্যাঁ, যাক, আমি বলবো না, কারণ বলা অনেকে জানে, আমার পক্ষে বলা সম্ভব। তো যেহেতু যিনি বলছেন, তিনিও তো এই সংগঠনের সাধারণ সম্পাদক, একজন ত্যাগী, একটা বড় দলের নেতা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তা ওনার কথা রাখতে হয়। আমি বেশি কথা বলবো না, তিনটে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। একটা হচ্ছে, একটা ব্যতিক্রমধর্মী, কারণ হলো এজিএম সম্পর্কিত যেটা হলো গঠনতন্ত্র, তারপরে হলো যে বাজেট, অর্থ, ওই লাইনে যাবো না, ওই লাইনে গেলে ওগুলো বেজাইল্লা কথা। নির্বাচন এবং নির্বাচন কমিশন সম্পর্কে বলবো না, কারণ ইলেকশন অ্যাক্ট আছে, ইচ্ছা করলে নির্বাচন যেমন তেমন করা যায় না, ওটা বলবো বেজাল। তিনটা ছোট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিব। এটা হলো, একজন বললো যে তার বাড়ি হলো আলকরা, কত উম্মার উম্মত তিনগা। এখন কিন্তু আরেক লোক তার কথা, উম্মার উম্মত তিনগা, এটা কি ভাই? ও ভাই, হিন্দি তুমি 1000 টাকা দিয়ে রেডিও কিনছি। আগে কিন্তু এরকম কিনতো, রেডিও কিনি, রেডিওর ভিতরে আবার রশি কেন থাকে, এনে কান্দাতে লাগাই, আপনার হলো মাথাতে সরিষার তেল দিই, ভোরে হাতে আড়ি দেয়। কথা কিনি ভাই, রেডিও কবে কিনলেন, কত দিয়ে কিনলেন? হ্যাঁ, ও কইও ভাই, পয়সা উসুল হয়ে গেছে কই, উম্মার উম্মত তিনগা। কই এটা তো বুঝলাম না, উম্মার উম্মত তিনগা কি? কই 1000 টাকা দিয়ে কিনছি, তিনগা যে দাম দিছে, 3 লাখ টাকা লাগে দাম। উম্মার উম্মত তিনগা। তো আমার হলো উম্মার উম্মত দুগা। দুগা কি? পঞ্চম বার্ষিক সাধারণ সভা, সাইডটাতে ফ্যাসিস্ট সরকারের দোসরদের জন্য আসতে পারি নাই। এখন কথা বলা যাচ্ছে, এবার আজীবন সদস্য হয়েছি বহুদিন পরে। ওইবার হলো উম্মার উম্মত দুগা। দুগা কি? ওই বেটার উম্মার উম্মত তিনগার মতো। হ্যাঁ, ওইবার কদিন হবে, কদিন ভিক্টোরি হোটেলে আমরা পাবো। 1000 টাকা দিয়ে আজীবন সদস্য হইলাম, আর মনে হয় 1200 টাকা বাদে গায়ে দিছি। আচ্ছা, এটা আছে গো। বেজাল। উম্মার উম্মত দুগা নিয়ে নে একটা, অন আজ এটা একটা মূল কথা জীবনটা শেষ করে দিয়ে। এটা হলো দুগা, আজ এনে একটা, তাই হলো দুগা। উম্মার উম্মত দুগা, 1000 টাকা দিয়ে দুইটা শেষ। আরেকটা হলো, একটা গান আছে, আমি কারো হলে তোমার কেন জ্বলে? নয়ন সাহেব যদি কারো হয়, মিজানুর রহমান নয়ন, গনি আহমদ সাহেব যদি কারো হয়, আপনার কেন জ্বলে? কারণ আপনারা তো প্রতিষ্ঠিত ব্যক্তি, অনেক উপরে চলে গেছেন। আপনাদেরকে ঘিরে বিশেষ কিছু লোক থাকে, যাদের জন্য আমাদের মতো সাধারণ লোকেরা আপনাদের কাছে যেতে পারে না। তা আমি যদি, নয়ন সাহেব যদি আমার হয়, আমি যদি নয়ন সাহেব হয়, আপনার জ্বলবে কোনো জ্বলা দরকার নেই। আর এবার ফলাফল সম্পর্কে বলি, এখানে খাইলাম, বিরাট অনুষ্ঠান করলাম, গিফট পেয়ে গেলাম। তো কলেজ স্কুলের ছাত্রছাত্রীদের কি লাভ হলো? কুমড়া, সোয়া, গোলালু, ফসল, সবজি বিক্রি করে হোলাইনে লেখাপড়া করায়। হোলা কি পাইছে? A plus, A minus, B C D F। কি হইব? এবারে মেট্রিক পাস করে ফ্যানের যে আর কামও করতে না, আজ মেট্রিক পাস না, আর কাম লেগে লাগো। তো অর্থাৎ লাইফটাই শেষ। আগে করৈয়া স্কুল থেকে, আমি জয়পুর স্কুল থেকে আসছি, 3 মাইল দূরে খাড়া খাদিলে সিরত তুফান অপেক্ষা করে করৈয়া থেকে, করৈয়া স্কুল শোনার নামের জন্য। এখন আমি আমার যদি বলে করৈয়া স্কুল থেকে হইবে না, আমি আসবো? আসবো না। কারণ আমরা আগে শিক্ষকদেরকে শ্রদ্ধা করতাম, ভয় করতাম। শরীয়তুল্লাহ স্যার, মীর বদরুদ্দোজা স্যারের ভয়ে সামনে দিয়ে যেতাম না। এখন ছাত্ররা নকল করে কয়, "স্যার, মিলে কেন জানালা দিয়ে হালাই দেন।"
মূলত কথাই শেষ। আচ্ছা, এটা তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে, শিক্ষা উন্নয়ন মান বাড়াইতে হবে। তো মান যদি না বাড়াই, কাকরাইলে যদি বিরাট অনুষ্ঠান করে গিফট নিই, এটা কি জায়েজ হবে? হবে না। মিজানুর রহমান নয়ন সাহেব করৈয়া হাই স্কুলের এই সংগঠনের পৃষ্ঠপোষক উপদেষ্টা। কেন? এটা তো বিরাট সম্মানী পদ। কেন? উনি লেখাপড়ার মান উন্নয়ন করবেন, যাতে করৈয়া স্কুলের কুম্বা, তারপরে ডাটা, হাক, মাক বেঁচে বেঁচে গরিব লোকরা যাতে লেখাপড়া করে, ছেলেরা ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, জজ হয়, ব্যারিস্টার হয়, সাংবাদিক হয়, এইসব হয়। না হলে বিল্ডিং হলে তুলে কি লাভ হবে? তো এটার একটা প্রক্রিয়া আছে, কিভাবে লেখাপড়ার উন্নয়ন হবে। মিজানুর রহমান নয়ন সাহেব যেহেতু সিআইপি এবং BGMEA Director Finance, cadet school and কলেজের মতো ডাবল বেতন দিয়ে একজন প্রধান শিক্ষক নিয়ে যাবেন, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষকদেরকে ডাবল ডাবল বেতন দেবেন। দরকারে নটরডেম টটরডেম বেশি মতো ডায়েরি সিস্টেম করে করে ছাত্রছাত্রী অনেক গ্রামে অনেক পয়সাওয়ালা লোক আছে এখন, তারা থেকে নিয়ে লেখাপড়ার মানটা কিভাবে বাড়ানো যায় সেটা চেষ্টা করেন। জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয় 1970 সালে প্রতিষ্ঠিত। দুই যুগেরও বেশি দীর্ঘদিনের সভাপতি হচ্ছে দিন গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক আলহাজ গনি আহমেদ। তো গনি আহমেদ সাহেব জয়পুর স্কুলের সভাপতি, উনাকে কেন বানাইলো? আমাকে তো বানাতে পারতো, আমারে বানালে আমি দুই দিতাম। উনারে বানানো হয়েছে যেন লেখাপড়ার মান উন্নয়ন করতে হলে একজন প্রধান শিক্ষক দেন 50,000 টাকা দিয়া, দৈনিক প্রথম আলো সহ কয়েকটা পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দেন যে 50,000 টাকা বেতন দেওয়া হবে, যারা সহকারী শিক্ষক তাদেরকে 30,000 টাকা দেওয়া হবে, একটা কোয়ার্টার বানাই দেন, ঢাকা থেকে শিক্ষক চলে দেব। পরের বছর যখন পত্রিকা দিলে করৈয়া স্কুলে গোল্ডেন জিপিএ পায়, জয়পুর সরোজিনী উচ্চ বিদ্যালয়ে হেয়ার উপরটা সারা বাংলাদেশ থেকে সেখানে চলে যাবে, হোস্টেল করে দিবেন। এবার নাহলে গনি সাহেব, মিজানুর রহমান নয়ন সাহেবকে আমি কেন সভাপতি বানাবো, কেন এ বানাবো? ওনারা গতানুগতিক ওই নদের মতো, মানে কোন রকম এতে করে দিয়া বাস। যাক, লেখাপড়ার মানটা কিভাবে বাড়ে, আপনারা আমাদের সূর্য সন্তান, আপনারা আমাদের কৃতি সন্তান, ওই হেদিন যাইতে আঞ্জাবি আজ যেটা সার সংক্ষেপ করবেন না, বক্তৃতা করার দরকার নাই। আপনাদের সবাইকে সালাম অভিনন্দন জানিয়ে সবাই শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এইখানে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। Kazi Faruque ভাই আসলে অনেক অনেক বক্তা, আসলে এটা তো আমাদের সময় নেই। আমরা একদিন ইনশাল্লাহ এই।